এমন একটি কোরআন আপনার সমাজে আছে, দুঃখজনক হলো সত্য, এমন একটি কোরআন আপনার ঘরের মধ্যে আছে, ওই কোরআনকে সুটকেসের মধ্যে আপনি সাজিয়ে রাখেন, ওই কোরআনকে আপনি তাকের মধ্যে রেখে দেন, ওই কোরআনের মধ্যে অসংখ্য ধুলাবালু যায়, পোড়া কপাল, কিছু সংখ্যক মানুষ কোরআনকে ধরে না, ছোঁয় না, বোঝে না, এই জন্য কোরআনকে ধরতেও চায় না। শুধুমাত্র রমজান মাস আসলে পরে তারা কোরআনকে ধরতে চায়। যারা শুধুমাত্র রমজান কেন্দ্রিক কোরআনকে বানিয়েছে, আর কোরআন তার কোনো প্রয়োজন নাই মনে করে, তাহলে কি তার গুনাহ হবে কিনা বলেন? কোরআন কি শুধু রমজান কেন্দ্রিক? বলেন না, শুধু কি কোরআন রমজান কেন্দ্রিক? কখন আপনার জিন্দেগির মধ্যে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতদিন আল্লাহ হায়াত আপনাকে দেয় ততদিন পর্যন্ত আল্লাহর এই কালামকে, আল্লাহর কোরআনকে বেদারণ করবেন। পড়তে জানেন না, তারপর আল্লাহর কোরআনকে বেদারণ করবেন, চুমু খাবেন, কপালে লাগাবেন, দুই চোখে লাগাবেন, আর বলবেন এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ব্যতীত আপনাকে বাঁচার কোনো পথ আর কোনো রাস্তা নাই। কোরআন আপনাকে মুক্তি দিবে, কোরআন আপনাকে রাস্তা দেখাবে, কোরআন আপনাকে মুক্তির দিশা দিবে, কোরআন আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখান থেকে জাহেল যুগ থেকে মানুষকে আল্লাহ তাআলা ফিরিয়ে সোনালী যুগ উপহার দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই কোরআন দুঃখজনক হওয়া সত্ত্বেও এই কোরআন আমরা ধরতে চাই না, বুঝতে চাই না, শুধু চাই এই কোরআন খালি হুজুররা পড়বে, এই কোরআন খালি হুজুররা পড়বে, মানে হুজুরদের মধ্যে এই কোরআন বাইরে, আর আমরা যারা আছি দরকার নেই আমাদের কোরআন। এমন কিছু মানুষ আছে, আছেন না যেটা বলেন? তাহলে দেখেন অধিকাংশ মানুষের ঘরে ভিতরে কোরআন আছে, ধুলাবালু, সে তার গাওকে পরিষ্কার করে, শরীরকে পরিষ্কার করে, কাপড় চোপড় পরিষ্কার রাখে, কিন্তু আল্লাহর কোরআনকে সপ্তাহে সপ্তাহ যায়, মাস কি মাস যায়, আল্লাহর কোরআনকে ধরেও চায় না। কত বড় পোড়া কপাল। আল্লাহ আপনি আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে আপনার কুদরতি হাতে আমাদেরকে একটু পড়ার সুযোগ দেন, অথবা যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কমপক্ষে কোরআনকে সম্মান এবং ইজ্জত করার তৌফিক দান করেন। সবাই পড়েন আমিন। আর এই সূরার প্রেক্ষাপট নাজিল কেন হয়েছে? এই সূরা নাজিল হওয়ার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে কিছু আদব, কিছু আখলাক শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? আদব আর এবং আখলাক।
বর্তমান সমাজে আদব এবং আখলাক উঠে গিয়েছে। এই আদব এবং আখলাক এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আজকাল দেখা যায় যে মুরব্বীকে শ্রদ্ধা করে না, আলেমকে তাজিম করে না, আলেমকে সম্মান করে না। অথচ এই সূরাটা নাযিল হলো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আমিরুল মুমিনিন কে হবে, অথবা আমাদের রাষ্ট্রনায়ক কে হবে, অথবা আমাদের শাসনকর্তা কে হবে, আপনি একটু ফয়সালা করে দেন। ইতিমধ্যে অসংখ্য সাহাবা উপস্থিত। হযরতে আবু বকর, তারপর হযরত ওমর, একজন নাম প্রস্তাব করলেন, আবু বকর একজন নাম প্রস্তাব করলেন, হযরত ওমর আরেকজন নাম প্রস্তাব করলেন, নাম দুইটা প্রস্তাব করলেন। এই দুইটা নামের মধ্যে প্রস্তাব করার কারণে মাঝখানে কিছু সংখ্যক সাহাবীরা, আবার অধিকাংশ মানুষেরা একটু তর্ক লাগলো। সামান্য কথা বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর হাবিবের আওয়াজ, কথার আওয়াজ থেকে, মুখের আওয়াজ থেকে তাদের আওয়াজটা বেশি জোরে হয়ে গেল। আল্লাহ নবীর আওয়াজ থেকে সাহাবায়ে কেরামের আওয়াজটা একটু বেশি হয়ে গিয়েছে। আল্লাহ পাক বরদাস্ত করতে পারে না, আল্লাহ পাক সহ্য করতে পারে না। আল্লাহ পাক বলেন, এই সাহাবীরা ওহী নাযিল করে বললেন যে আমার রাসূলের আওয়াজ থেকে তোমরা কখনো আওয়াজ উঁচু গলা করবে না। রাসূল কথা বলতেছি আর তোমরা এর থেকে আওয়াজ বেশি তোমাদের হয়ে গেছে, খবরদার আওয়াজ করা যাবে না। এই সূরাটি নাযিল হয়েছে কিছু আদব আখলাক শিক্ষার জন্য। এখন যাদের ভিতরে আদব আখলাক নেই তাদেরকে আমরা সমাজের ভাষায় কি বলি? বলেন না, সবাই বলেন, যাদের ভিতরে আদব আখলাক নেই তাদেরকে আমরা সমাজের ভাষায় বলি বেয়াদব। কি বলি? সবাই বলেন না, কি বলি? আচ্ছা, বেয়াদব কাদেরকে বলি আমরা? যাদের ভিতরে আদব নাই, আখলাক নাই, চরিত্র নাই, মুরব্বীকে শ্রদ্ধা করে না, আলেমকে তাজিম করে না, আমরা তাদেরকে কি বলি? বেয়াদব বলি। এবার আসুন আমরা তাদেরকে বেয়াদব বলে ফেলি। আচ্ছা, আমরা যারা গার্ডিয়ান, আমরা যারা অভিভাবক, আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? সবাই কথা বলে, আমাদের কিছু দায়িত্ব আছে না নাই?
এই সন্তানটা বেয়াদব কেন হলো? এই সন্তান বেয়াদব হওয়ার কারণ কি? এই সন্তানটা মা বাবার কথা কেন শোনে না? এই সন্তান বড় ভাইয়ের কথা কেন শোনে না? মায়ের কথা কেন শোনে না? তার পিছনের কারণটা কি সেটা তো আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না। উচিত ছিল আমার সন্তানকে আমি আদব আখলাক শিক্ষা দেওয়া। উচিত ছিল আমার সন্তান যখন একটু বুঝে হয় আমি তাকে আদর করে সামনে এসে উপদেশ দেওয়া। হযরত লোকমান আলাইহিস সালামের মতো ডাক দিয়ে সুন্দর করে উপদেশ দেওয়া, এ আমার সন্তান, ভালো ব্যবহার করবা, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবা না, গালি দিবা না। এই জবান পবিত্র জবান, এই জবান দিয়ে গালি দেওয়া যাবে না, এই জবান দিয়ে মানুষের পরনিন্দা করা যাবে না, সমালোচনা করা যাবে না। এই জবান পবিত্র জবান, এই জবান মানুষকে গালি দেওয়া যাবে না, এই জবান দিয়ে কারো বিরুদ্ধে গীবত শিকায়ত করা যাবে না। এ আমার সন্তান শোনো, তোমার যারা মুরব্বী আছে, সিনিয়র বড় ভাই আছে, তাদেরকে শ্রদ্ধা করবা। তোমার যারা বাবা আছে, তোমার মা আছে, তাদেরকে সম্মান করবা। মা বাবার কথার উপরে তোমরা চলে যাইবা না। কোরআন কারীমের এই সূরা হুজুরাতের প্রথম আয়াতের মধ্যে কথা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন সাহাবী যদি কথা বলে সাবধান করে দিয়েছে, খবরদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপরে তোমরা কথা বলবা না। এই কথাটা বুঝাই দিয়েছেন দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। হে দুনিয়ার মানুষেরা, যেই জায়গায় দেখবা আলেম ওলামা আছে, যেই জায়গায় দেখবা মুরব্বীরা আছে, সেই জায়গায় গলা উঁচু করে আওয়াজ করে কথা বলবা না, সেটা বেয়াদবি হয়ে যায়। আমি যদি আমার সন্তানকে বুঝাই, আমি যদি আমার মেয়েকে বুঝাই, আমি যদি আমার ছেলেকে বুঝাই, বাবা বেয়াদবি করা যাবে না। যেই জায়গায় মুরব্বীরা বসে সেই জায়গায় তুমি বসতে পারবে না, অনুমতি নিবা। আবার যদি মুরব্বীরা তোমার সামনে আসে তাহলে তুমি যদি চেয়ারে বসে থাকো, চেয়ার থেকে তুমি দাঁড়ায় যাইবা, মুরব্বীকে সঙ্গে সঙ্গে বসতে দিবা। এটা আদব। এই শিক্ষাটা বলেন তো দেখি, এখানে যারা আছেন, আপনার সন্তানকে ছোটবেলায় এই শিক্ষাটা দিচ্ছেননি? কারা কারা দিচ্ছেন বলেন? কারা কারা দিচ্ছেন? দিচ্ছেন, অনেকে দেয় নাই, মাশাআল্লাহ। হ্যাঁ দিছে ভাই, দিছে ভাই, কিছু মানুষ দিছে। সবাই তো সমাজে বেয়াদব হয় না ভাই, সবাই কি বেয়াদব হয় নাকি? না, এটা কোশ্চিন কালো ভাববেন না। সমাজের মধ্যে এমনও কিছু নেককার মানুষ আছে, সে যেমন ভালো আশা করা যায় তার সন্তান এমন ভালো আছে না বলেন? অবশ্যই আছে।
এবার আপনি আপনার সন্তানকে ওই দায়িত্বটা নিয়ে, অভিভাবক যেহেতু আপনি হয়েছেন, তাহলে আপনার সন্তানদের তো আপনি বুঝাবেন।
এবার আপনি আপনার সন্তানকে ওই দায়িত্বটা নিয়ে, অভিভাবক যেহেতু আপনি হয়েছেন, তাহলে আপনার সন্তানদের তো আপনি বুঝাবেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সবাই বলেন না, আপনার সন্তানকে কে বুঝাবে?
সবাই বলেন না, আপনার সন্তানকে কে বুঝাবে?
আপনি বুঝাবেন।
আপনি বুঝাবেন।
এবার আসুন, আপনার সন্তান যখন ছোট থাকে তাহলে
এবার আসুন, আপনার সন্তান যখন ছোট থাকে তাহলে
আপনার সন্তান কি যদি আপনি বোঝাতে না পারেন তাহলে আপনি তাকে শিক্ষা প্রতিষ্ঠানে দেন।
আপনার সন্তান কি যদি আপনি বোঝাতে না পারেন তাহলে আপনি তাকে শিক্ষা প্রতিষ্ঠানে দেন।
এবার মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, ভার্সিটি হতে পারে, আপনার সন্তানকে বিভিন্ন জায়গায় দেন।
এবার মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, হতে পারে, আপনার সন্তানকে বিভিন্ন জায়গায় দেন।
তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া অন্য যে কোনো জায়গায় আপনার সন্তানকে দেন, আপনার সন্তান মানুষ হবে না, অমানুষ হয়ে যাবে।
তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া অন্য যে কোনো জায়গায় আপনার সন্তানকে দেন, আপনার সন্তান মানুষ হবে না, মানুষ হয়ে যাবে।
রাসূলের আদর্শ ছাড়া আপনার সন্তানকে যে কোনো জায়গা দেন, ওইটা ভালো সন্তান হতে পারবে না।
রাসূলের আদর্শ ছাড়া আপনার সন্তানকে যে কোনো জায়গা দেন, ওইটা ভালো সন্তান হতে পারবে না।
যদি ভালো সন্তান হওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে আমার সন্তান ভালো হবে, আমার সন্তান সমাজের 10 জনের মতো একজন হবে না, আমার সন্তান হবে গোটা সমাজের মধ্যে যদি 100 জন মানুষ থাকে, 100টা যুবক থেকে আমার সন্তান এক নম্বর থাকবে।
যদি ভালো সন্তান হওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে আমার সন্তান ভালো হবে, আমার সন্তান সমাজের 10 জনের মতো একজন হবে না, আমার সন্তান হবে গোটা সমাজের মধ্যে যদি 100 জন মানুষ থাকে, 100টা যুবক থেকে আমার সন্তান এক নম্বর থাকবে আখলাক দিয়ে, চরিত্র দিয়ে কথা বলেন, ঠিক না বেঠিক?
আখলাক দিয়ে, চরিত্র দিয়ে কথা বলেন ঠিক না বেঠিক? এবার এই শিক্ষাটা কে দিবে বলেন?
এবার এই শিক্ষাটা কে দিবে বলেন?
হয় বাবা মা দিবে, আর নয় মাদ্রাসার হুজুর দিবে।
হয় বাবা মা দিবে, আর নয় মাদ্রাসার হুজুর দিবে।
এবার ওই আদব শিখতে গিয়ে মাদ্রাসার মধ্যে দেন, স্কুলের মধ্যে দেন, মাদ্রাসার মধ্যে দেন।
এবার ওই আদব শিখতে গিয়ে মাদ্রাসার মধ্যে দেন, স্কুলের মধ্যে দেন, মাদ্রাসার মধ্যে দেন।
নিয়ত আপনার সন্তান ভালো একটা ছেলে হবে, অথবা যদি মাদ্রাসা দেন ভালো একজন আলেম হবে।
নিয়ত আপনার সন্তান ভালো একটা ছেলে হবে, অথবা যদি মাদ্রাসা দেন ভালো একজন আলেম হবে।
যেই প্রতিষ্ঠানে আপনি তাকে দিলেন, ওই প্রতিষ্ঠানের যিনি শিক্ষক, যিনি একজন আল্লাহর কোরআন রাহক এবং দাহক, এবং যার সিনার মধ্যে কোরআন আছে,
যেই প্রতিষ্ঠানে আপনি তাকে দিলেন, ওই প্রতিষ্ঠানের যিনি শিক্ষক, যিনি একজন আল্লাহর কোরআন বাহক এবং দাহক এবং যার সিনার মধ্যে কোরআন আছে।
এই পৃথিবীতে আমরা যদি মনে করি রাসূলের পরে কারা?
এই পৃথিবীতে আমরা যদি মনে করি রাসূলের পরে কারা?
সাহাবায়ে কেরাম, তারপরে কারা?
সাহাবায়ে কেরাম, তারপরে কারা?
তাবে তাবিন, আস্তে আস্তে ওলামায়ে কেরাম।
তাবে তাবিন, আস্তে আস্তে ওলামায়ে কেরাম।
কত দামি, কত মর্যাদা সম্পন্ন, অনেক দামি।
কত দামি, কত মর্যাদা সম্পন্ন, অনেক দামি।
এলাকার মধ্যে যত মানুষ আছে সবচাইতে দামি ব্যক্তি একজন আলেম।
এলাকার মধ্যে যত মানুষ আছে সবচাইতে দামি ব্যক্তি একজন আলেম।
সবাই বলে একজন, ওনার সবচাইতে দামি ব্যক্তিকে আলেম।
সবাই বলে একজন, সবচাইতে দামি ব্যক্তিকে আলেম।
যখন আলেমের কাছে আপনার সন্তান আদব কায়দা শিখার জন্য দিছেন, এখনো আলেম আপনার সন্তানকে আদব কায়দা শিখাতে গিয়ে হালকা কিছু শাসন করবে।
যখন আলেমের কাছে আপনার সন্তান আদব কায়দা শিখার জন্য দিছেন, এখনো আলেম আপনার সন্তানকে আদব কায়দা শিখাতে গিয়ে হালকা কিছু শাসন করবে।
কি করে বলেন?
কি করে বলেন?
কথা কি আপনারা বুঝতেছেন?
কথা কি আপনারা বুঝতেছেন?
কিছু শাসন করবে।
কিছু শাসন করবে।
এই শাসন করতে গিয়ে এখন যদি হুজুরে মনে করেন স্কুলের টিচার অথবা মাদ্রাসার কোনো হুজুর, শিক্ষক, মুআল্লিম, কিছু বেতের আঘাত করলো, মারলো, মনে করেন বেশি মারলো।
এই শাসন করতে গিয়ে এখন যদি হুজুর মনে করেন স্কুলের টিচার অথবা মাদ্রাসার কোনো হুজুর, শিক্ষক, কিছু বেতের আঘাত করলো, মারলো, মনে করেন বেশি মারলো।
এখন আপনার উচিত কি?
এখন আপনার উচিত কি?
আপনার সন্তানকে দিয়েছেন কিসের জন্য?
আপনার সন্তানকে দিয়েছেন কিসের জন্য?
আদব আখলাক শিক্ষা করার জন্য।
আদব আখলাক শিক্ষা করার জন্য।
সাধারণ আপনার সন্তান যদি গার্মেন্টসে যায়, কাজ শিখবে, গার্মেন্টসের কিছু সংখ্যক মানুষ আমি দেখেছি বা আমি শুনেছি এরকম যে কাম আপনি যেখানে শিখেন কিছু লাথিগুতা খাওয়ান লাগে, খাওয়ান লাগে কিনা বলেন?
সাধারণ আপনার সন্তান যদি গার্মেন্টসে যায়, কাজ শিখবে, গার্মেন্টসের কিছু সংখ্যক মানুষ আমি দেখেছি বা আমি শুনেছি এরকম যে কাম আপনি যেখানে শিখেন কিছু লাথি খাওয়ান লাগে, খাওয়ান লাগে কিনা বলেন?
সবাই বলেন না, কিছু লাথিগুতা খাওয়ান লাগে কিনা?
সবাই বলেন না, কিছু লাথি খাওয়ান লাগে কিনা?
ভাই বেটা, মাইট টাইট না খাইলে, লাথিগুতা গালিগালাজ না খাইলে কাম ভালো করে শিখে না।
কয়টা মাইট না খাইলে, না খাইলে কাম ভালো করে শিখে না।
তদরূপ আপনার সন্তান মাদ্রাসা দিয়েছেন, মসজিদ দিয়েছেন, মুক্তবে দিয়েছেন, আপনার সন্তানকে যদি উস্তাদ কিছু রাগের মাথা দিয়ে একটা পিটা দেয়, এখন আপনাদের 14 গোষ্ঠী নিয়ে হুজুরের কাছে আসেন, হুজুরে মেরো না, তারে ধর, বলেন না নাউজুবিল্লাহ।
তদরূপ আপনার সন্তান মাদ্রাসা দিয়েছেন, মসজিদ দিয়েছেন, মুক্তবে দিয়েছেন, আপনার সন্তানকে যদি উস্তাদ রাগের মাথা দিয়ে একটা পিটা দেয়, এখন আপনাদের 14 গোষ্ঠী নিয়ে হুজুরের কাছে আসেন, হুজুরে মেরো না, তারে ধর, বলেন না নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, আপনার নিয়ত ছিল কি?
মনে রাখবেন, আপনার নিয়ত ছিল কি?
আপনার নিয়ত ছিল আপনার সন্তানটা যেন একজন হাফেজ হয় অথবা ভালো মানুষ হয়, হাফেজ না হোক, আলেম না হোক, আপনার সন্তান যেন একজন নেককার সন্তান হয়।
আপনার নিয়ত ছিল আপনার সন্তানটা যেন একজন হাফেজ হয় অথবা ভালো মানুষ হয়, হাফেজ না হোক, আলেম না হোক, আপনার সন্তান যেন একজন নেককার সন্তান হয়।
আপনার সন্তানের কারণে যেন আপনার অপমানিত হওয়া না লাগে, আপনার সন্তানদের কারণে যেন আপনাকে নাক কাটা না লাগে, মুখ কাটা না লাগে।
আপনার সন্তানের কারণে যেন আপনার অপমানিত হওয়া না লাগে, আপনার সন্তানদের কারণে যেন আপনাকে নাক কাটা না লাগে, মুখ কাটা না লাগে।
এমন একজন নেককার সন্তান, সবাই তার প্রশংসা করবে, দেখলে বলবে ছেলেটা অনেক আদবওয়ালা, আখলাকওয়ালা, ছেলেটা অনেক ভদ্র।
এমন একজন নেককার সন্তান, সবাই তার প্রশংসা করবে, দেখলে বলবে ছেলেটা অনেক আদবওয়ালা, আখলাকওয়ালা, ছেলেটা অনেক ভদ্র, মুরব্বি দেখলে সালাম দেয়, মুরব্বির সামনে বসে না, উস্তাদ দেখলে সালাম দেয়, মাকে সম্মান করে, খালাকে ফুফুকে সম্মান করে, চাচিকে সবাইকে সম্মান করে, চাচাকে চাচাকে সম্মান করে।
মুরব্বী দেখলে সালাম দেয়, মুরব্বীর সামনে বসে না। ওস্তাদ দেখলে সালাম দেয়, মাকে সম্মান করে, খালাকে ফুফুকে সম্মান করে, চাচিকে সবাইকে সম্মান করে, চাচাকে চাচাকে সম্মান করে। এমন একটা আদবওয়ালা সন্তান।
এমন একটা আদবওয়ালা সন্তান।
আপনি কি করলেন?
আপনি কি করলেন?
আদব আর তো হলোই না, আপনার মনের আশা আর পূর্ণ হলো না।
আদব আর তো হলোই না, আপনার মনের আশা পূর্ণ হলো না।
কারণ যে হুজুরে আপনার সন্তানকে মারলো, সেই হুজুরের বিরুদ্ধে আপনি অ্যাকশন টু অ্যাকশন গেছেন।
কারণ যে হুজুরে আপনার সন্তানকে মারলো, সেই হুজুরের বিরুদ্ধে আপনি অ্যাকশন অ্যাকশন গেছেন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
বলেন বলেন, যেই আলেমের সঙ্গে বেয়াদবি করবেন সে আলেম কার ওয়ারিস?
যে আলেমের সঙ্গে বেয়াদবি করবেন সে আলেম কার ওয়ারিস?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
বলেন আলেম উলামা কার ওয়ারিস?
বলেন আলেম উলামা কার ওয়ারিস?
সবাই বলেন নবীর ওয়ারিস।
সবাই বলেন নবীর ওয়ারিস।
আলেম উলামা কার ওয়ারিস?
আলেম উলামা কার ওয়ারিস?
আমার ভাই, আমার বন্ধুগণ, কোরআন কারীমের সূরা হুজুরাতের প্রথম আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে বলেছেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ এবং আল্লাহ রাসূল যা যা বলেছেন তার থেকে বেশি বেড়ে যেও না, আগ বেরিয়ে হও না, আগে যেও না।
আমার কোরআন কারীমের সূরা হুজুরাতের প্রথম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারীমার মধ্যে বলেছেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ এবং আল্লাহ রাসূল যা যা বলেছেন তার থেকে বেশি বেড়ে যেও না, আগ বেড়ে যেও না, আগে যেও না।
রাসূল বলেছেন এটা তুমি মানো, এটা মানতেই হবে।
রাসূল বলেছেন এটা তুমি মানো, এটা মানতেই হবে।
আর রাসূল বলেছেন এই কাজটা তোমাকে করতেই হবে, তোমার বোঝে খাটো আর না খাটো।
আর রাসূল বলেছেন এই কাজটা তোমাকে করতেই হবে, তোমার বোঝে খাটো আর না খাটো।
রাসূল বলেছে তোমার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দাও।
রাসূল বলেছে তোমার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দাও।
দ্বীনি ইলম শিক্ষা কোন মানুষকে যদি দেওয়া লাগে তাহলে রাসূলের তরিকা দেওয়া লাগবে।
দ্বীনি ইলম শিক্ষা কোন মানুষকে যদি দেওয়া লাগে তাহলে রাসূলের তরিকা দেওয়া লাগবে।
কেউ যদি রাসূলের তরিকা গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদবওয়ালা, চরিত্রবান হয়ে যাবে।
রাসূলের তরিকা গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদবওয়ালা,
সুবহানাল্লাহ। রাসূলের মতো তারা আদব ওয়ালা আখলাক ওয়ালা হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই সূরা হুজুরাত নাযিল হয়েছে এই জন্য যে এই যে মানুষগুলি বুঝে না তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরাখানা শুয়ে আছে দুপুরবেলা, হুজরাখানা শুয়ে আছে দুপুরবেলা, খাবার দাবার খেয়ে একটু শুয়ে আছে। ওই ইহুদিরা কিছু সংখ্যক লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকতেছে, ওই মুহাম্মদ, ওই মুহাম্মদ, ওই মুহাম্মদ, ওই মুহাম্মদ। এটা আল্লাহ বরদাস্ত করে নাই, আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আয়াত নাযিল করে দিয়েছে। এখন আপনি যে একজন এটাও শিক্ষা দিয়েছে যে একজন মানুষ ঘুমিয়ে আছে, একজন আলেম শুয়ে আছে, আপনি ডাকবেন কিভাবে তাকে? আমরা যদি আবার সিরাত থেকে দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী থেকে দেখি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাসায় গেলে পরে কিভাবে তিনি নক করতেন, তার বাসায় গেলে তাকে কিভাবে ডাকতেন, ওইটা যদি আমরা ফলো করি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কিছুটা নলেজ আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে যারা আছেন তারা বাসায় যাওয়ার আগে কি বলতে হবে বলেন? মাশাআল্লাহ, এই তো একজন ভাই বুঝেছেন। বলেন, কারো বাসায় যাওয়ার আগে অথবা কারো বাসায় গেলে, কোনো রুমে গেলে, কোনো হুজরাখানায় গেলে, হুজরাখানায় তো রুম, কোনো রুমে গেলে পরে আপনি কি বলবেন? সালাম দিবেন। কি বলবেন? কিভাবে সালাম দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ সালাম দিলেন আর সালাম দিলেন আর নিয়ম হলো কারো বাড়িতে যদি আপনি যান, সে আপনার যেই হোক, আপনি যদি আপনার বাবার ঘরে যান তাকে সালাম দিবেন। সালাম ছাড়া অর্থাৎ তার অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করা নিষেধ। আপনি যদি আপনার মায়ের ঘরেও যান তাকে সালাম দিবেন। এবার আসুন, আপনি যদি আপনার স্ত্রী ঘরেও যান তাও তাকে সালাম দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবির ঘরে যাবেন, রাসূল সালাম দিয়ে তাকে সময় দিলেন। কি দিলেন? অপেক্ষা করার জন্য। রাসূল অপেক্ষা করলেন বাহিরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে তার সময় দিলেন যে আমি যে ঢুকবো ঘরে, একটু সময় দিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কাহারও ঘরে যদি আপনি যান, যাওয়ার আগে অবশ্যই আপনি সালাম দিবেন। কি দিবেন? কি দিবেন? বলেন না, কি দিবেন? সালাম দিবেন। এই সালাম আপনি আপনার সন্তানকে শিখাবেন, আপনার মেয়েকে শিখাবেন, আপনার স্ত্রীকে শিখাবেন, আপনার প্রতিবেশীকে শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারো ঘরে যাওয়ার আগে অবশ্যই কি নিবেন? অনুমতি নেবেন। কিভাবে? সালাম দিয়ে। বলেন ইনশাআল্লাহ। এবার আসুন, পরের আয়াতে আল্লাহ তাআলা আবার বলছেন, হে রাসূল, তারা যদি আপনার জন্য একটু অপেক্ষা করত, যারা আপনাকে ওই মুহাম্মদ করে ডাকতেছে, তারা যদি আপনার ওঠার আগ পর্যন্ত একটু অপেক্ষা করত, তাহলে তাদেরই কল্যাণ হতো।
ডাকতেছে, তারা যদি আপনার ওঠার আগ পর্যন্ত একটু অপেক্ষা করত, তাহলে তাদেরই কল্যাণ হতো।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আবার বলেছেন, কেউ যদি আল্লাহর হাবিব এবং আল্লাহ তাআলা তার হাবিবের কথা অনুযায়ী চলত, এবং কি যেই ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করত, তাহলে আল্লাহ পাক বলেন তাদের জন্য কল্যাণ হয়ে যেত।
আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন, কেউ যদি আল্লাহর হাবিব এবং আল্লাহ তাআলা তার হাবিবের কথা অনুযায়ী চলত, এবং কি যেই ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করত, তাহলে আল্লাহ পাক বলেন তাদের জন্য কল্যাণ হয়ে যেত।
সুবহানাল্লাহ। তাদের জন্য তাদেরই কল্যাণ হয়ে যেত।
তাদেরই কল্যাণ হয়ে যেত।
এটা দিয়ে শিক্ষা দিলেন, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার ইমানদারগণ, হে মুমিনগণ, কত চমৎকার বলছেন।
এটা দিয়ে শিক্ষা দিলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, হ্যাঁ দুনিয়ার ইমানদারগণ, হে মুমিনগণ, কত চমৎকার বলছেন।
আবার এই আয়াত, দুইটা আয়াতের শুরুতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিখেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ।
আবার এই আয়াত, দুইটা আয়াতের শুরুতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কথা বললেন
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা কথা বললেন
যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলবে, হে দুনিয়ার জগতের মানুষেরা তোমরা কান খাড়া করে শুনবে আল্লাহ পাক কি কথা বলতে চাচ্ছিলেন, অথবা আল্লাহ কি বলতে চান এটা তোমরা কান খাড়া করে শুনবে।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলবে, হে দুনিয়ার জগতের মানুষেরা তোমরা কান খাড়া করে আল্লাহ পাক কি কথা বলতে চাচ্ছিলেন, অথবা আল্লাহ কি বলতে চান এটা তোমরা কান খাড়া করে শুনবে।
তাহলে এই সূরার মধ্যে কিছু সংখ্যক কথা, এমন কথা যেটা আমাদের সমাজের মধ্যে ভাইরাস হয়ে আছে।
তাহলে এই সূরার মধ্যে কিছু সংখ্যক কথা, এমন কথা যেটা আমাদের সমাজের মধ্যে ভাইরাস হয়ে আছে।
সেই ভাইরাস হচ্ছে আমরা মুরব্বীকে শ্রদ্ধা করতে জানি না, আমরা আলেমকে সম্মান করতে জানি না, আমরা কারো বাড়িতে গেলে অনুমতি নেই না।
সেই ভাইরাস হচ্ছে আমরা মুরব্বীকে শ্রদ্ধা করতে জানি না, আমরা আলেমকে সম্মান করতে জানি না, আমরা কারো বাড়িতে গেলে অনুমতি নেই না।
এই সমাজের মধ্যে রোগগুলি আছে না নাই বলেন?
এই সমাজের মধ্যে রোগগুলি আছে না নাই বলেন?
তাহলে এই রোগগুলি পরিবর্তন করার দরকার আছে না নাই?
তাহলে এই রোগগুলি পরিবর্তন করার দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আমার ভাইয়েরা, আমরা যদি আদব আখলাক না শিখতে পারি, মুরব্বীকে শ্রদ্ধা না করতে পারি, ছোটকে স্নেহ করতে না পারি, তাহলে আমার এই জীবনের মধ্যে পুরোটা জিন্দিগি ব্যর্থ।
আমার ভাইয়েরা, আমরা যদি আদব আখলাক না শিখতে পারি, মুরব্বীকে শ্রদ্ধা না করতে পারি, ছোটকে স্নেহ করতে না পারি, তাহলে আমার এই জীবনের মধ্যে জিন্দেগি ব্যর্থ।
বলেন, পুরো জিন্দিগি কি ব্যর্থ?
বলেন, পুরো জিন্দেগি কি ব্যর্থ।
এজন্য আপনি আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া, আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া, আখলাক শিক্ষা দেওয়া, চরিত্র শিক্ষা দেওয়া।
এই জন্য আপনি আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া, আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া, আখলাক শিক্ষা দেওয়া, চরিত্র শিক্ষা দেওয়া।
যদি আপনি আপনার সন্তানকে আখলাক শিক্ষা দেন, চরিত্র শিক্ষা দেন, মানুষের সঙ্গে সৎ আচরণ করার শিক্ষা দেন, তাহলে দেখবেন ওই সন্তানের কারণে গোটা সমাজের কাছে সবাই বাহবা দিবে আপনাকে, বলবে অমুকের একটা ছেলে আছে, মাশাআল্লাহ অত্যন্ত শরীফ একজন ছেলে।
যদি আপনি আপনার সন্তানকে আখলাক শিক্ষা দেন, চরিত্র শিক্ষা দেন, মানুষের সঙ্গে সৎ আচরণ করার শিক্ষা দেন, তাহলে দেখবেন ওই সন্তানের কারণে গোটা সমাজের কাছে সবাই বাহবা দিবে আপনাকে, বলবে অমুকের একটা ছেলে আছে, মাশাআল্লাহ অত্যন্ত শরীফ একজন ছেলে।
বলবে কিনা বলেন?
বলবে কিনা বলেন?
শরীফ মানে ভদ্র, একটা ভদ্র একজন ছেলে বলবে।
শরীফ মানে ভদ্র, একটা ভদ্র একজন ছেলে বলবে।
আর আপনার ছেলে আপনার মেয়েকে যদি আদব আখলাক শিক্ষা না দেন, উচ্ছৃঙ্খলা শিখান, তাহলে সমাজের ওই মানুষগুলি বলবে যে মানুষগুলোর আপনি ভদ্র বলতো, আপনার সন্তানকে ভদ্র বলতো, সন্তানের কারণে আপনাকে ভালো বলতো, ওই মানুষগুলি বলবে দেখছো অমুকের একটা সন্তান আছে এত খারাপ।
আর আপনার ছেলে আপনার মেয়েকে যদি আদব আখলাক শিক্ষা না দেন, উচ্ছৃঙ্খলা শিখান, তাহলে সমাজের ওই মানুষগুলি বলবে, যে মানুষগুলোর আপনি ভদ্র বলতো, আপনার সন্তানকে ভদ্র বলতো, সন্তানের কারণে আপনাকে ভালো বলতো, ওই মানুষগুলি বলবে দেখছো অমুকের একটা সন্তান আছে এত খারাপ।
বলেন না নাউজুবিল্লাহ। দেখছেন নি, ওই সন্তানের কারণে কিন্তু আপনি খারাপ হয়ে গেলেন না, ওই মেয়ের কারণে আপনি খারাপ হয়ে গেলেন না, ওই ছেলের কারণে আপনি খারাপ হয়ে গেলেন না।
ওই সন্তানের কারণে কিন্তু আপনি খারাপ হয়ে গেলেন না, ওই মেয়ের কারণে আপনি খারাপ হয়ে গেলেন না, ওই ছেলের কারণে আপনি খারাপ হয়ে গেলেন না।
নাউজুবিল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন।
আপনি আমাদেরকে হেফাজত করেন, আমিন।
এই জন্য আপনি আপনার সন্তানকে আদব আখলাক শিখে দিবেন।
এই জন্য আপনি আপনার সন্তানকে আদব আখলাক শিখে দিবেন।
আর বলবেন, যেই জায়গায় মুরব্বীরা কথা বলে, বলেন যেই জায়গায় মুরব্বীরা কথা বলে সেই জায়গায় সন্তান তুমি কথা বলো না।
আর বলবেন, যেই জায়গায় মুরব্বীরা কথা বলে, বলেন যে জায়গায় মুরব্বীরা কথা বলে সেই জায়গায় সন্তান তুমি কথা বলো না।
একটা বিষয় তুমি জানো ঠিকই, তোমাকে তো সে জিজ্ঞেস করছে না, তোমাকে তো সে জিজ্ঞেস করছে না, তো জিজ্ঞেস করার আগে কেন তুমি কথা বলবে?
এটা বিষয় তুমি জানো ঠিকই, তোমাকে তো সে জিজ্ঞেস করছে না, তোমাকে তো সে জিজ্ঞেস করছে না, তো জিজ্ঞেস করার আগে কেন তুমি কথা বলবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন।
অধিকাংশ সাহাবী, সিনিয়র পারসন সাহাবীর উপস্থিত, আবু বকর, ওসমান, আলী উপস্থিত।
অধিকাংশ সাহাবী, সিনিয়র পারসন সাহাবীর উপস্থিত, আবু বকর, ওসমান, আলী উপস্থিত।
ইতিমধ্যে আরেকজন সাহাবী উপস্থিত, ছোট্ট মানুষ, নাম হলো আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইতিমধ্যে আরেকজন সাহাবী উপস্থিত, ছোট্ট মানুষ, নাম হলো আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা, ছোট মানুষ।
ছোট মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি কথা বললেন, যেই কথাটা
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি কথা বললেন যে কথাটা
আব্দুল্লাহ বিন ওমর জানে, ছোট মানুষ জানে, জ্ঞান ছিল অনেক জ্ঞান, আলহামদুলিল্লাহ।
আব্দুল্লাহ বিন ওমর জানে, ছোট মানুষ জানে, জ্ঞান ছিল অনেক জ্ঞান, আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা যারা আছো এখানে কেউ বলতে পারবে যে একটা গাছ, যে গাছের সাথে মানুষকে তুলনা করা হয়েছে, যে এমন একটি গাছ, যে গাছ থেকে কিছু শিক্ষা নেওয়া যায়, তোমরা কি জানো সেই গাছটা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা যারা আছো এখানে কেউ বলতে পারবে যে একটা গাছ, যে গাছের সাথে মানুষকে তুলনা করা হয়েছে, যে এমন একটি গাছ, যে গাছ থেকে কিছু শিক্ষা নেওয়া যায়, তোমরা কি জানো সেই গাছটা কি?
এই কথাটা বললেন।
এই কথাটা বললেন।
কি বললেন?
কি বললেন?
যে এমন একটি গাছ আছে যেই গাছটি থেকে কিছু শিক্ষা নেওয়া যায়।
যে এমন একটি গাছ আছে যেই গাছটি থেকে কিছু শিক্ষা নেওয়া যায়।
এখন অধিকাংশ সাহাবীরা চুপ করে রয়েছে,
এখন অধিকাংশ সাহাবীরা চুপ করে রয়েছে,
আর মনে মনে একজন ছোট্ট সাহাবী, নাম কি বলেন?
আর মনে মনে একজন ছোট্ট সাহাবী, নাম কি বলেন?
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি মনে মনে ভাবেন, আমি কি এই কথাটা বলবো, আমি কি এই কথাটা বলবো?
তিনি মনে মনে ভাবেন, আমি কি এই কথাটা বলবো, আমি কি এই কথাটা বলবো, আমি তো জানি মোটামুটি আমার একটা আইডিয়া, আমি যদি এই কথাটা বলি তাহলে সবাই একটা খুশি সংবাদ ছোট মানুষ এই কথাটা জানছে।
আমি তো জানি মোটামুটি আমার একটা আইডিয়া, আমি যদি এই কথাটা বলি তাহলে সবাই তো একটা খুশি সংবাদ যে ছোট মানুষ এই কথাটা জানছি। কিন্তু না, আমি যদি এই কথাটা মুরব্বীদের সামনে বলি তাহলে এটা আদবের খেলাফ হবে।
কিন্তু না, আমি যদি এই কথাটা মুরব্বীদের সামনে বলি তাহলে এটা আদবের খেলাফ হবে।
আমি যদি এই কথাটা বলি তাহলে আমার আদবের খেলাফ হবে মুরব্বীদের সামনে।
আমি যদি এই কথাটা বলি তাহলে আমার আদবের খেলাফ হবে মুরব্বীদের সামনে।
তিনি চুপ করে রইলেন।
তিনি চুপ করে রইলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে বললেন, শোনো, খাজুর গাছ, খাজুর গাছ, যেই গাছ থেকে মানুষ ফল খায়, আবার গাছ থেকে উপকৃত হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে বললেন, শোনো, খাজুর গাছ, খাজুর গাছ, যেই গাছ থেকে মানুষ ফল খায়, আবার গাছ থেকে উপকৃত হয়।
মরুভূমি দেশে তো আর অন্য কোনো গাছ থাকলো, সবচেয়ে বেশি গাছ কোন গাছ ছিল বলেন?
মরুভূমি দেশে তো আর অন্য কোনো গাছ থাকলো, সবচেয়ে বেশি গাছ কোন গাছ ছিল বলেন?
খাজুর গাছ।
খাজুর গাছ।
বলে ওই খাজুর গাছ থেকে মানুষ ফল খায়, মিষ্টি ফল খায়, আবার রস খায়, আবার কি খায় বলেন?
বলে ওই খাজুর গাছ থেকে মানুষ ফল খায়, মিষ্টি ফল খায়, আবার রস খায়, আবার কি খায় বলেন?
এই গাছ থেকে মানুষ উপকৃত হয়।
এই গাছ থেকে মানুষ উপকৃত হয়।
বলবেন না সুবহানাল্লাহ?
বলবেন না ওই গাছ থেকে কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে না বলেন?
ওই গাছ থেকে কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে না বলেন? তদরূপ মানুষের জীবন, যেই মানুষ থেকে সমাজের মানুষ উপকৃত হয়, যে মানুষ থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, এমন কিছু সমাজের মধ্যে মানুষ আছে, হায়রে তার মন দিল সব সময় মানুষের কল্যাণের জন্য দৌড়ায়, মানুষের সমাজের উন্নয়ন কিভাবে দৌড়ায়, মানুষকে মানুষের পথে আল্লাহর পথ কিভাবে দেখায় সেভাবে দৌড়ায়।
তদরূপ মানুষের জীবন, যেই মানুষ থেকে সমাজের মানুষ উপকৃত হয়, যে মানুষ থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, এমন কিছু সমাজের মধ্যে মানুষ আছে, হায়রে তার মন দিল সব সময় মানুষের কল্যাণের জন্য দৌড়ায়, মানুষের সমাজের উন্নয়ন কিভাবে দৌড়ায়, মানুষকে মানুষের পথে আল্লাহর পথ কিভাবে দেখায় সেভাবে দৌড়ায়।
আর তার ভিতরে ওই নবীওয়ালা আখলাক, সাহাবায়ে কেরামদের আখলাক, তার ভিতরে উত্তম চরিত্র তার ভিতরে আছে।
আর তার ভিতরে ওই নবীওয়ালা আখলাক, সাহাবায়ে কেরামদের আখলাক, তার ভিতরে উত্তম চরিত্র তার ভিতরে আছে।
এই জন্য সে মনে করে যে আমার চরিত্র, আমার আখলাক, আমার ব্যবহার দিয়ে যেন সমাজের কোনো মানুষ, বৃদ্ধ কি, যুবক কি, এবং ছোটরা কি, এবং মা মহিলারা কি, আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
এই জন্য সে মনে করে যে আমার চরিত্র, আমার আখলাক, আমার ব্যবহার দিয়ে যেন সমাজের কোনো মানুষ, বৃদ্ধ কি, যুবক কি, এবং ছোটরা কি, এবং মা মহিলারা কি, আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
এমন ওয়াদা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু আদব যেন আপনার আমার ভিতরে দেয় এবং আপনার সন্তানকে যেন দেয়, যে সন্তানগুলি আপনার সামনে মুখে মুখে তর্ক করবে না।
এমন ওয়াদা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু আদব যেন আপনার আমার ভিতরে দেয় এবং আপনার সন্তানকে যেন দেয়, যে সন্তানগুলি আপনার সামনে মুখে মুখে তর্ক করবে না।
আপনার সন্তান কিছু আদব শিখবে।
আপনার সন্তান কিছু আদব শিখবে।
হাদিসের মধ্যে আরেকটা আছে, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান।
হাদিসের মধ্যে আরেকটা আছে, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান।
এই হাদিসটা অত্যন্ত জরুরি।
এই হাদিসটা অত্যন্ত জরুরি।
যার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, তার ঈমানে নাই।
যার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, তার ঈমানে নাই।
বলেন, যার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, তার কি নাই?
বলেন, যার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, তার কি নাই?
ঈমানে নাই। একটা গাছ আছে, ছোট্ট একটি গাছ, আপনারা দেখবেন এই রাস্তাঘাটে মাঝে মধ্যে হয়, এখন তো দেখা যায় না, আমরা ছোটবেলায় দেখতাম যে গাছটা হচ্ছে লজ্জাবতী গাছ।
ঈমানে নাই। একটা গাছ আছে, ছোট্ট একটি গাছ, আপনারা দেখবেন এই রাস্তাঘাটে মাঝে মধ্যে হয়, এখন দেখা যায় না, আমরা ছোটবেলায় দেখতাম যে গাছটা হচ্ছে লজ্জাবতী গাছ।
দেখেন গাছটার কত লজ্জা, এই গাছটার নামই দিছে লজ্জাবতী।
দেখেন গাছটার কত লজ্জা, এই গাছটার নামই দিছে লজ্জাবতী।
গাছটার সামনে আপনি যখন যাবেন, গাছটাকে একটু টোকা দিবেন অথবা ধরবেন, পুরা পাতা এইভাবে চুপ হয়ে যায়, যায় কি যায় না?
গাছটার সামনে আপনি যখন যাবেন, গাছটাকে একটু টোকা দিবেন অথবা ধরবেন, পুরা পাতা এইভাবে চুপ হয়ে যায়, যায় কি যায় না?
আচ্ছা, আপনি কি গাছটা থেকে কিছু শিখতে পারলেন না?
আচ্ছা, আপনি কি গাছটা থেকে কিছু শিখতে পারলেন না?
আমার ভাইয়েরা, যার কি নাই, লজ্জা নাই, হায়া নাই, তার তো ইমানই নাই।
আমার ভাইরা, যার কি নাই? লজ্জা নাই, হায়া নাই, তার ইমানই নাই।
একটা গাছের যদি আল্লাহ পাক কতটুকু লজ্জা দিতে পারে, তা আপনি মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা আমি আর আপনি, আমাদের দাম, আমাদের শান, আমাদের মর্যাদা কত বেশি।
একটা গাছের যদি আল্লাহ পাক কতটুকু লজ্জা দিতে পারে, তা আপনি মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা আমি আর আপনি, আমাদের দাম, আমাদের শান, আমাদের মর্যাদা কত বেশি।
তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের লজ্জা থাকবে মুরব্বীদের সঙ্গে।
তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের লজ্জা থাকবে মুরব্বীদের সঙ্গে।
যুবকরা, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আপনারা বেয়াদবি করবেন না।
যুবকরা, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আপনারা বেয়াদবি করবেন না।
বৃদ্ধ বাবাজিরা, আপনারা আপনাদের সন্তানদেরকে বেয়াদব বলে গালিও দিবেন না, খারাপ ভাষা বলে গালিও দিবেন না, কাউকে আক্রমণ করবেন না।
বৃদ্ধ বাবাজিরা, আপনারা আপনাদের সন্তানদেরকে বেয়াদব বলে গালিও দিবেন না, খারাপ ভাষা বলে গালিও দিবেন না, কাউকে আক্রমণ করবেন না।
তাদেরকে আপনারা বুঝাবেন।
তাদেরকে আপনারা বুঝাবেন, মা মহিলারা, আপনার মেয়েকে আপনি আদব বলা শিক্ষা দেন, আখলাক বলা শিক্ষা দেন, যেন আপনার মেয়েটা পরের বাড়িতে গেলে আপনার বদনাম না বলে, বাড়ির বদনাম না বলে।
মা মহিলারা, আপনার মেয়েকে আপনি আদব বলা শিক্ষা দেন, আখলাক বলা শিক্ষা দেন, যেন আপনার মেয়েটা পরের বাড়িতে গেলে আপনার বদনাম না বলে, বাড়ির বদনাম না বলে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেক শ্রেণীর মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আপন তার যে নিজ দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করবেন।
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেক শ্রেণীর মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আপন তার যে নিজ দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করবেন।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আর আদব আখলাক শিক্ষার জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআনুল কারীমের সেই 49 নম্বর সূরা, সূরা হুজুরাত পড়ার জন্য আল্লাহ যেন আমাদেরকে কিছু আমল করার তৌফিক দান করেন।
আর আদব আখলাক শিক্ষার জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআনুল কারীমের সেই 49 নম্বর সূরা, সূরা হুজুরাত পড়ার জন্য আল্লাহ যেন আমাদেরকে কিছু আমল করার তৌফিক দান করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
হাদা মা ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাদা মা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।
আসসালামু।